জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত প্রভু দর্শনে দক্ষিণেশ্বরে কেশবের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা অষ্টম দিন পাঠ করছি, তিনশো উনসত্তর পর্ব, পৃষ্ঠা সংখ্যা উনচল্লিশ। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি কেশব সেন তার যে কজন বাছাই করা শিষ্য ভক্তকে পাঠিয়েছিলেন ঠাকুরের তত্ত্ব অন্বেষণ করতে, ঠাকুরের ক্রিয়াকলাপ একটু কাছে থেকে বুঝে যাওয়ার জন্য, তারা ঠাকুরকে কিছুই বুঝতে পারলেন না। সর্বোপরি তারা নিজেরা ছিলেন নিরাকারে বিশ্বাসী। ঠাকুর তো সর্বদাই মা নিয়ে পাগল থাকেন, সর্বদাই সাকারে বিশ্বাসী। সুতরাং ঠাকুরের কথা সর্বদাই তাদের উল্টো লাগছে, মুহূর্তে মুহূর্তে ঠাকুরের কথা যেন দ্বিবিধ ভাব লাগছে। এই একরকম কথা বলছেন, পরে আরেক রকম কথা বলছেন, ভাব ভেদে বিভিন্ন রকমের কথা বলছেন, তার বিশেষ কিছু তারা বুঝতে পারছেন না। এই রকম দেখে তারা প্রায় একটু ভেবাচাকা খাওয়ার মতো হয়ে গেছে। ঠাকুরের কোনো মানে কি অবস্থা বলবেন যে কেশবকে, সেই রকম কোনো কিনারা করতে পারছেন না। তারপরের অংশ আজকে। কভু গান হর হর শিব শিব নাম, কভু জয় রঘুপতি সীতাপতি রাম। ঠাকুর কখনো হর হর করছেন, কখনো সীতাপতি রামের জয়গান গাইছেন। কভু রাধা কৃষ্ণ বলে আনন্দে বিহ্বল, কভু মত্ত হরি নামে চক্ষে ঝরে জল। কখনো উন্মত্ত প্রায় কালী কালী বলি, কখনো মহিমা স্তব কভু কত গালি। কভু ব্যাকুল চিত চিতে, কভু ব্যাকুলিত চিতে শিশুর মতন, কোথামা কোথামা বলি কতই রোদন। কখনো গৌর বলি করতালি দিয়া, ভুঞ্জেন অপূর্বানন্দ নাচিয়া নাচিয়া। মহান সমাধি কভু দেহ ভাব নাই, দেহ ছেড়ে যেন কোথা গেছেন গোসাই। কভু কালী কৃষ্ণের দুয়ে মিশাইয়া গান, প্রেম ভক্তি ভাবে ভরা শুনে ফুলে প্রাণ। কখনো কাপড় পরা অঙ্গ আচ্ছাদন, অল্প বয়স শিশু সম উলঙ্গ কখন। কোমল শয্যার কভু খাটের উপরি, কভু ধুলা রাশি গায়ে ভূমে গড়াগড়ি। তাহলে ঠাকুরকে তারা সর্বদাই দ্বিবিধ ভাবে দেখছেন। কখনো হরি হরি বলছেন, কখনো শিব শিব বলছেন, কখনো রঘুপতি সীতাপতি রামের কথা বলছেন, কখনো রাধা কৃষ্ণ জপছেন, কখনো হরিনাম করে চোখে জল আসছে, কখনো কালী কালী বলে উন্মত্ত পাগল হয়ে যাচ্ছেন, কখনো শিবের মহিমাস্তব করছেন, কখনো ব্যাকুল চিত্তে শিশুর মতো রোদন করছেন, আবার কোথাও মা মা বলে ঘন্টার পর ঘন্টা কাঁদতে থাকছেন, কখনো গৌর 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 বলে ব্যাকুল হয়ে হাততালি দিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, কখনো কখনো তার দেহ ছেড়ে জ্ঞান জ্ঞান থাকছে না, তিনি মহাসমাধিতে লীন হয়ে যাচ্ছেন। কখনো শরীরে বস্ত্র থাকছে, কখনো বস্ত্র থাকছে না, উলঙ্গ হয়ে থাকছেন। এই কখনো খাটে বসে আছেন, কখনো মেঝেতে ধুলোয় গড়াগড়ি যাচ্ছেন। এইরকম সর্বদা বিবিধ ভাব দেখছেন, তাকে কোন ভাবে তারা বাঁধবেন কিছু বুঝে উঠতে পারছেন না। ভাগ্যবান কেশবের শিষ্য তিনজন প্রভুর বিবিধ ভাব করি দর্শন, পরস্পর বিচারিয়া করিলেন সার। প্রভু এক সাধু ভক্ত আশ্চর্য প্রকার, আশ্চর্য প্রকার কেন ঠিক নাই ভাবে, এহেন অবস্থা মাত্র গুরুর অভাবে। যে তিনজন এসেছিলেন তারা এবার একসাথে যুক্তি করে এইটাই স্থির করলেন যে ঠাকুর হচ্ছেন এক অদ্ভুত রকমের সাধু বটে, আশ্চর্য প্রকারের সাধু, কিন্তু তার এই যে পাগলাটে ভাব রয়েছে এটা হচ্ছে তার গুরুর অভাবে। তিনি যদি যথাযথ গুরু নিতেন তাহলে তার এই জিনিসটা হতো না। তাহলে ব্রহ্মানন্দ কেশব সেনকে ঠাকুরের গুরু করে দেওয়া হোক, তারা এইটাই স্থির করলেন। এই এই মনোভাব আসলো। শুনে আসে হাসি তাই প্রভুদেবে কয়, শিষ্য উপদেষ্টা কেশবের শিষ্যতয়, আপনার দেখি সাধু ভক্তের আচার, ভালো হবে উপদেশ করিলে স্বীকার। তাই ঠাকুরকে এসে তারা বললেন, আপনার তো দেখছি নানান গুণ আছে, কিন্তু আপনি যদি একটা ভালো কোনো গুরু নেন তাহলে আপনার পক্ষে ভালো হবে। আমরা যেটা বলছি সেটা যদি আপনি স্বীকার করেন খুব ভালো হয়। আচার্য শ্রী কেশবের লৌন শরণ, নিশ্চয় চতুর্বর্গ ফল উপার্জন। অজ্ঞানের শুনি কথা গুণেরও সাগর, নিচে লেখা গীত গেয়ে দিলেন উত্তর। আপনি এক কাজ করুন, আচার্য শ্রী কেশবচন্দ্র সেনের শরণ নিন, তাহলে নিশ্চয়ই আপনার চতুর্বর্গ ফল উপার্জন হবে। অর্থাৎ তিনি কেশবকে গুরুকরণ করার কথা বললেন তারা তিনজন মিলে। ঠাকুর এবার কি করলেন না, হেসে হেসে তাদের এই অজ্ঞানের কথা শুনে ঠাকুর হেসে হেসে একটা গান গেয়ে উত্তর দিলেন। এই গানটা কিরকম? তিনি গান গাইছেন, আমার কি ফলের অভাব, তোরা এলিয়ে কি ফল নিয়ে, আমার কি ফলের অভাব, তোরা এলিয়ে কি ফল নিয়ে, পেয়েছি যে ফল আমার জনম সফল, রামকল্প তরু হৃদয়ে রোপিয়ে। আমার কি ফলের অভাব, তোরা এলিয়ে কি ফল নিয়ে, শ্রীরাম কল্প তরু বৃক্ষ মূলে রই, যে ফল বাঞ্ছা করি সে ফলই প্রাপ্ত হই। শ্রীরাম কল্পতরু বৃক্ষ মূলে রই, যে ফল বাঞ্ছা করি সে ফলই প্রাপ্ত হই। শোনো ফলের কথা কই, ও ফল গ্রাহক আমি নই, যাব তোদেরকে প্রতিফল যে দিয়ে। আমার কি ফলের অভাব, তোরা এলিয়ে কি ফল নিয়ে। ঠাকুর তিনি শ্রীরাম কল্পতরু বৃক্ষে রয়েছেন, যে ফল আকাঙ্ক্ষা মানে চান, আশা করেন, কামনা করেন, সেই ফলই প্রাপ্ত হন। তাহলে তিনি আবার নতুন করে কি ফল দেবেন? তার এই গানের কি মর্ম তারা বুঝলো কি বুঝলো না? গানে কি বা বুঝিলেন ব্রাহ্ম তিনজন। পাল্টি কেশব আচার্যে কহে বিবরণ, কেশব চৈতন্যবান চৈতন্যের তেজে, গুপ্তসার মধ্যে কিবা বার্তা পেয়ে বোঝে, ব্যাকুল পরাণ হইল দর্শন তরে, শিষ্য সহ আগমন দক্ষিণ শহরে। অতি পুলকিত চিত দেখি প্রভু দেবে, প্রভু তেমতি খুশি পাইয়া কেশবে। শিষ্যরা ঠাকুরের এই গানের কোনো অর্থ না বুঝতে পারলেও তারা গিয়ে যখন কেশব সেনকে বললেন, তিনি এই গানের ভেতরের গূঢ় অর্থ বুঝতে পারলেন। তখন থেকেই ঠাকুরের সঙ্গে দেখা করার তীব্র আকাঙ্ক্ষা জাগলো এবং শিষ্যদেরকে নিয়ে তিনি খুব শীঘ্রই দক্ষিণেশ্বরে এলেন দেখা করার জন্য। ঠাকুরকে দেখে কেশব সেনও যেমন পুলকিত হয়ে উঠলেন, ঠাকুরও তেমন কেশবকে পেয়ে ভীষণ খুশি হয়ে গেলেন। এরপরে রইল কেশবের সঙ্গে ঠাকুরের কথোপকথন পর্ব, যেটা আগামী দিন পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।